আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমরা জানি যে ব্যাংকের সামনে অনেক বড় একটা নিয়োগ রয়েছে এবং আমরা যদি সিনিয়র অফিসারের দিকে দেখি, নবম গ্রেডের ইতিহাসে বাইশ এবং তেইশ সাল ভিত্তিক মিলে কিন্তু আড়াই হাজারের উপরে পোস্ট আছে। তো রিসেন্ট পাস্টে নবম গ্রেডের ইতিহাসে এত অধিক সংখ্যক পোস্ট হয়তো কখনো ছিল না। সো যারা হচ্ছে জব অ্যাসপিরেন্ট আছেন তাদের জন্য কিন্তু এটা সবচাইতে বড় সুযোগ যে আড়াই হাজার পোস্ট, এটা কিন্তু কম কথা না। বাইশ সাল ভিত্তিক হচ্ছে নয়শো প্লাস এবং তেইশ সাল ভিত্তিক হচ্ছে পনেরোশো প্লাস। সো সব মিলায় আড়াই হাজার প্লাস পোস্ট, একটা হিউজ অপরচুনিটি যারা হচ্ছে নিউ জব অ্যাসপিরেন্ট আছেন তাদের এই দুইটার মধ্যে যে কোনো একটাতে গ্র্যাব করা। এবং আপনি যদি মানে অল্প ইফোর্টে বা হচ্ছে বিসিএস বা অন্য জবগুলোর তুলনায় যদি বলি, মানে নবম গ্রেডের কোনো একটা জব ক্র্যাক করতে চান, দেন সিনিয়র অফিসার কিন্তু বেস্ট চয়েস হতে পারে। এখানে আপনি যদি এখন থেকেও শুরু করেন, একদম শূন্য থেকেও শুরু করেন, আপনার বাইশ সাল ভিত্তিক বা তেইশ সাল ভিত্তিক যে কোনো একটাতে জব পাওয়ার অপরচুনিটি অনেক বেশি। জাস্ট হচ্ছে সিস্টেমেটিক অ্যান্ড স্ট্র্যাটেজিক ওয়েতে আপনাকে পড়াশোনা করতে হবে। তো আমরা আজকে ব্যাংকের মেইনলি হচ্ছে প্রিলি প্রিপারেশনের যে ব্যাপার, এইগুলো নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো। বেসিক্যালি হচ্ছে ম্যাথ এবং হচ্ছে ইংলিশে হচ্ছে আমরা ফোকাস করব, পাশাপাশি হচ্ছে কিছু জেনারেল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তবে এটা হচ্ছে আজকের হচ্ছে প্রথম সিরিজ, এরপরও হচ্ছে প্রিলি নিয়ে আমরা পরবর্তীতেও ডিসকাস করব। জাস্ট হচ্ছে আমি একটা প্রাথমিক আইডিয়া আজকে দেওয়ার চেষ্টা করবো। তো এখন আমাকে যদি কেউ প্রশ্ন করেন যে ভাই আমি হচ্ছে ব্যাংকের প্রিলি পাস করতে চাই, সামনে যে বাইশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার বা তেইশ সাল ভিত্তিক পরীক্ষা আছে, যে কোনো একটা ওয়ে বলেন যেটাতে আমি ব্যাংকের প্রিলি ক্র্যাক করতে পারবো। তো এইটা যদি আমাকে আপনারা কেউ প্রশ্ন করেন, আমি অবশ্যই বলবো সে একটা ওয়েটা হবে হচ্ছে ডেইলি আপনাকে মডেল টেস্ট দেওয়া। হ্যাঁ, এটা হয়তো বা দেখা যাচ্ছে অনেকের কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে না, বাট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে জিনিসটা বলতেছি। আপনি যদি ডেইলি একটা নাও সম্ভব হয়, আপনি একদিন অল্টার করে করে, যেহেতু ব্যাংকের মডেল টেস্ট মানে হচ্ছে আশি মার্ক বা একশো মার্ক, সো আপনি হচ্ছে একদিন অল্টার করে করে সপ্তাহে মিনিমাম তিনটা করে মডেল টেস্ট এখন থেকে দিবেন। আমি বাংলাদেশ ব্যাংকের এডি পরীক্ষা দিয়েছি প্রিলি দুইটা, দুটাতেই টিকেছি। সিনিয়র অফিসার যতগুলো দিয়েছি হয়েছে, জাস্ট একুশ সাল ভিত্তিক একটা হয়তো বা দেখা যাচ্ছে যে ওখানে প্রশ্ন ফাঁস বা বিভিন্ন ইস্যু ছিল, সেটা বাদে বা বাকি যতগুলো ব্যাংকের পরীক্ষা আছে আলহামদুলিল্লাহ প্রিলিতে কখনো কোনো সমস্যা হয় নাই। এবং এটার পেছনে একটাই কারণ ছিল যে আমি ব্যাংকের মডেল টেস্টগুলো অনেক দিতাম। হ্যাঁ, আমার কাছে হচ্ছে মডেল টেস্ট ভিত্তিক পড়াশোনাটাই ব্যাংকের জন্য বেস্ট লাগতো, আর রাদার দেন হচ্ছে ওই যে চ্যাপ্টার ওয়াইজ পড়া বা আপনি একটা চ্যাপ্টার নিয়ে একটা বই থেকে পড়তেছেন, ওই পড়াশোনার চাইতে মডেল টেস্ট ওয়াইজ যদি পড়াশোনা করেন, একদম যদি আপনার শুরুতেও থাকেন, আপনি একসাথে বিশ তিরিশ দিয়ে পনেরো বিশ দিয়ে শুরু করতেছেন, আপনি এক দেড় দুই মাসে যদি মডেল টেস্ট একদিন পর পর একটা করে দিতে থাকেন, দেখবেন যে আপনার mark fifty sixty seventy cross করে গিয়েছে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন যে মডেল টেস্ট আপনি কোথা থেকে দিবেন। এখন মডেল টেস্টের জন্য অনেকগুলো সোর্স আছে, যেমন হচ্ছে আপনি প্রফেসরস মডেল টেস্টের যে বইটা আছে সেটা থেকে দিতে পারেন, তারপরে হচ্ছে এমিনেন্টেরও বোধহয় মডেল টেস্টের বই আছে, সেখান থেকে দিতে পারেন, বা ভালো ভালো যে প্রকাশনীগুলো আছে যে কোনো এক সেট মডেল টেস্ট বই কিনতে পারেন। আর আপনার যদি লাইভে কোনো প্যাকেজ নেওয়া থাকে, লাইভে আমরা জানি যে প্রতি মঙ্গলবারে সম্ভবত ওরা হচ্ছে একটা করে মডেল টেস্ট নেয় ব্যাংকের জন্য, তো সেই কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড এবং অলরেডি বোধহয় ওখানে প্রায় পঞ্চাশ সেট বা হচ্ছে একশো সেট এরকম হবে হবে না, ফিফটি প্লাস অবশ্যই আর কি সেট মডেল টেস্টের কোশ্চেন যুক্ত হয়ে গিয়েছে। সো ওখানে একটা হিউজ ডাটাবেজ আছে, সেই মডেল টেস্টগুলো আপনারা হচ্ছে আর্কাইভ থেকে প্র্যাকটিস করতে পারেন এবং মডেল টেস্টে আপনি কত মার্কস পাচ্ছেন, আপনি শুরু করছেন কত দিয়ে, সেটা হচ্ছে এখানে কমেন্ট বক্সে আমাকে মানে স্ক্রিনশটটা দিতে পারেন, আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারবো যে আপনার কোন কোন জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে। আর মডেল টেস্ট সলভ মানে কিন্তু শুধুই হচ্ছে আপনি মডেল টেস্ট দিলেন, কত পাইলেন ওটা দেখলেন, দেখে রেখে দিলেন, এইটা কিন্তু না। আপনার একটা আলাদা খাতা থাকতে হবে। আমি হচ্ছে যখন মডেল টেস্ট সলভ করতাম, সেই মডেল টেস্টটার পুরোপুরি যখন আমি ব্যাখ্যা দেখতাম, উত্তর দেখতাম, যেগুলো আমি পারতাম না, যেগুলো পারি নাই, বা যেগুলো হচ্ছে অনেক বেশি একটু জটিল মনে হচ্ছে, কনফিউজিং মনে হচ্ছে, আমার কিন্তু মডেল টেস্ট ওয়ান দিয়ে একটা খাতা থাকতো যে ওই মডেল টেস্ট থেকে আমি কি কি শিখলাম সেটা আমি একটা খাতায় জাস্ট হচ্ছে লিখে রাখতাম। তো এরকম একটা খাতা থাকতে হবে। আপনি যদি পঞ্চাশটা মডেল টেস্ট দেন, ওই পঞ্চাশটা মডেল টেস্ট থেকে বা বিশটা যদি মডেল টেস্ট দেন, ওই বিশটা মডেল টেস্ট থেকে আপনি কি শিখেছেন আপনার একটা খাতা থাকতে হবে, যেখানে model one, model two, model three, model four, model five, মানে প্রত্যেকটা মডেল টেস্ট থেকে আপনি নতুন কি কি শিখতেছেন এবং কোন কোন জিনিসগুলো আপনার কাছে মনে হচ্ছে এগুলো আপনার জানা প্রয়োজন এবং কোন কোন জিনিসগুলো হচ্ছে কনফিউজিং মনে হচ্ছে, এগুলো আপনি একটা খাতায় অবশ্যই অবশ্যই লিখে রাখবেন। আর মডেল টেস্ট সলভ করার যে ওয়েটা, আপনি কোন কোশ্চেনটার কতটুকু জানবেন বা একটা কোশ্চেনকে অ্যানালাইসিস কিভাবে করবেন বা একটা কোশ্চেনকে রিসার্চ করে কিভাবে পড়তে হয়, এই জিনিসগুলো হয়তো বা নেক্সট ভিডিওতে আর কি আমি ডিটেলস দেখাবো। তো আপাতত আর কি এইটুকু জাস্ট হচ্ছে মানে ইনসাইটটা নেন যে আপনি এখন থেকে একদিন পর পর যদি আপনি ব্যাংকের প্রিলি টিকতে চান, একদিন পর পর একটা করে মডেল টেস্ট, এটা আপনার খুব সময় লাগবে না, কিন্তু একটা মডেল টেস্ট দিতে হয়তো সময় লাগবে পঞ্চাশ মিনিট, সলভ করতে হয়তো বা সময় লাগবে আর দুই ঘন্টা, ধরলাম যে আপনার আড়াই তিন ঘন্টা। এটা আপনি প্রতিদিন করবেন না, একদিন পর পর করবেন। তো একদিন পর পর এই তিনটা ঘন্টা সময় আপনার ব্যাংকের প্রিলি পাশের জন্য দিতে হবে এবং এটা যদি দিতে পারেন মোটামুটি এটা আর মোর দ্যান সাফিসিয়েন্ট হবে আশা করছি। এখন আমি যদি সাবজেক্ট ভিত্তিক একটু ডিসকাশনের দিকে আসি, যদি আমি ম্যাথ প্রিপারেশনের কথা বলি, এখন ম্যাথ প্রিপারেশনের ক্ষেত্রে অনেকে কি করেন যে ম্যাথের তো ব্যাংকের তো অনেকগুলো চ্যাপ্টার আছে, প্রফিট লস, তারপরে হচ্ছে আপনার ইকুয়েশন, তারপরে সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট, তারপর স্পিডের ডিস্টেন্স থেকে ট্রেন, বোট, আরো আর কি প্রচুর অনেক অধ্যায়। তো অনেকে হচ্ছে অধ্যায় ভিত্তিক সলভ করতে চান, তো এরকম পঁচিশ তিরিশটা অধ্যায় ভিত্তিক যখন সলভ করতে যান, আসলে চ্যাপ্টার কিন্তু শেষ হয় না। আপনার হয়তো বা একটা চ্যাপ্টার শেষ করতেই লেগে যাচ্ছে যে এক সপ্তাহ দুই সপ্তাহ। সেক্ষেত্রে আপনি যদি বিশ পঁচিশটা চ্যাপ্টার ধরেন, সেক্ষেত্রে আপনার ছয় মাস এক বছর, এক বছরও হয়তো বা শেষ হবে না জিনিসগুলো। তো আসলে আমার কাছে যেটা মনে হয়, এভাবে চ্যাপ্টার ভিত্তিক আমি কখনো ম্যাথ সলভ করি নাই। চ্যাপ্টার ভিত্তিক করাটাকে আমার কাছে কিছুটা হচ্ছে ওল্ড স্কুল মনে হয়। আমি যেটা করতাম যে আমি এই মডেল টেস্ট ভিত্তিক একটা ম্যাথ ধরতাম, অ্যান্ড মডেল টেস্ট ভিত্তিক ম্যাথ ধরলে যেটা হয়, আপনি হচ্ছে যদি দশটা ম্যাথও করেন, আপনার কিন্তু দশটা চ্যাপ্টার থেকে একটা আইডিয়া গ্রো করতেছে আস্তে আস্তে। হয়তোবা আপনি যখন দশ দিন করবেন, একশোটা ম্যাথ করবেন, আপনার কিন্তু মোটামুটি অনেকগুলো চ্যাপ্টারের সাথে পরিচয়টা হয়ে যাবে। হ্যাঁ, তখন কিন্তু আপনি ওই চ্যাপ্টারগুলোর একটা ম্যাথ করলে বাকি দশটা ম্যাথও করতে পারবেন। মোটামুটি ভাবে আপনার ওই যে বেসিকটা গ্রো হবে, সেইখান থেকে কিন্তু বাকিগুলো করতে পারবেন। সো আপনি যদি প্রত্যেক দিন একটা মডেল টেস্ট হয়তো বা মানে একটা মডেল টেস্ট ধরেন বা একটা হচ্ছে বিসিএস ব্যাংকের যে প্রিভিয়াস গুলো ছিল, প্রিভিয়াস গুলোও যদি ধরেন, যেটা আপনার ইচ্ছা, আপনি মডেল টেস্ট থেকেও করতে পারেন বা প্রিভিয়াস যে ব্যাংক কোশ্চেন গুলো বিআইবিএম, এফবিএস বা যাদের হচ্ছে যেসব ফ্যাকাল্টির আছে সেসব থেকেও যদি করেন, ধরলাম যে একটা সেটে বিশটা করে ম্যাথ থাকে, আপনি বিশটা ম্যাথ করার দরকার নাই, আপনি একদিনে সর্বোচ্চ দশটা ম্যাথ করলেন। আপনি হচ্ছে দশটা ম্যাথ করলে কিন্তু দশটা চ্যাপ্টার থেকে আপনার আইডিয়া কিন্তু জেনারেট হচ্ছে, আইডিয়া গ্রো হচ্ছে, আপনার বেসিকটা আস্তে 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 করে ডেভেলপ হচ্ছে, আপনি দশটা চ্যাপ্টারের একটা সংস্পর্শ পাইলেন, ঠিক আছে? তো এইটা হচ্ছে ওয়ে, আপনি মডেল টেস্ট থেকেও সেটা করতে পারেন, আর প্রিভিয়াস যে ব্যাংক ব্যাংকের যে কোশ্চেন গুলো আছে, জব সলিউশন গুলো আছে, সেখান থেকেও আপনি করতে পারেন। অ্যান্ড আপনি হচ্ছে বিশটা দরকার নাই, অর্ধেক দশটা আর কি ম্যাথ আপনি সিলেক্ট করবেন। এখন আরেকটা ইম্পর্টেন্ট জিনিসে আসি, যে ম্যাথ আপনি ওইখানে যে সলভ আছে, একটা ম্যাথ করছেন, আটকে গেলেন, পারছেন না, আপনি সলভ দেখলেন, বাট আপনার কাছে ওই সলভটা ভালো মনে হইলো না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এটা খুবই ইম্পর্টেন্ট। মানে এই জিনিসটা যদি আপনারা ফলো করতে পারেন, ম্যাথের বেসিক মানে তিনশো গুণ আপনার ইনক্রিজ। আচ্ছা, আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা ম্যাথ, এটা হচ্ছে প্রফিট লসের একটা ম্যাথ, যেখানে বলা হচ্ছে যে A tradesman gives four percent discount on the marked price and gives one article free for buying every fifteen articles and thus gains thirty-five percent. The marked price is above the cost price by, ঠিক আছে? তো এখানে এটার আমরা যদি ব্যাখ্যা দেখি, এখানে এটার উত্তর আছে, বাট ধরেন সাপোজ আপনার এই ব্যাখ্যাটা পছন্দ হইলো না, আপনি এই ব্যাখ্যা থেকে জিনিসটা বুঝতে পারলেন না, হইতে পারে একটা ম্যাথের দেখা যাচ্ছে কি হয় যে আমাদের ব্রেন তো এক একজনের এক এক রকম ভাবে হচ্ছে ওয়ারিং করা, তো আপনার একটা ম্যাথের দশ রকম অ্যাপ্রোচে একটা ম্যাথ সলভ করা যায়, একটা অ্যাপ্রোচ কিন্তু না, একটা ম্যাথের অনেক রকম অ্যাপ্রোচ হয়। তো আপনার যে কোনো একটা সলভ হয়তো বা ভালো লাগতেছে না, বা আপনি ওই সলভ দেখে বুঝতে পারছেন না জিনিসটা, সো ওইটার যে আরো দশ রকম সলভ আছে সেইটা আপনাকে বের করতে হবে, সেইগুলো একটু ঘাটাঘাটি করে আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড এটা সিলেক্ট করতে আপনি অবশ্যই গুগলের হেল্প নেবেন এবং গুগলে এসে ওই ম্যাথটা সম্পর্কে দেখেন, আমি কিন্তু জাস্ট লিখেছি হচ্ছে ট্রেডসম্যান গিভস ফোর ডিসকাউন্ট, এইটুকুই, আমি কিন্তু ফুল ম্যাথটা লিখি নাই। আপনার কিন্তু ফুল ম্যাথ লেখার দরকার নাই, আপনি ওই ম্যাথের জাস্ট হচ্ছে চার পাঁচটা মানে চার পাঁচটা ওয়ার্ডের কিওয়ার্ড দিলেই ফুল ম্যাথ চলে আসবে। এখন আপনি দেখেন এই ম্যাথটা, এই সেম ম্যাথটা কিন্তু অনেকগুলো ওয়েবসাইটে আছে, হ্যাঁ, ডট নাট, তারপরে হচ্ছে টপার, টেক্সট বুক, তারপরে ব্রেনলি, বাইজুস, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এর বাদেও হচ্ছে কোরা থেকে শুরু করে অনেকগুলো জায়গাতে পাবেন এবং ইউটিউবেও পাবেন, ঠিক আছে। তো আপনি এখন ফার্স্ট থেকে হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেখান থেকে দেখেন যে সেখানে সলভটা আপনার পছন্দ হয় কিনা। যদি এই সলভও পছন্দ না হয় পরবর্তীতে আপনি আদার্স ওয়েবসাইটে চলে যাবেন টপারে, কারণ এই ম্যাথগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ান যে ওয়েবসাইটগুলো সেগুলোতে কিন্তু থাকে, যে আপনার হয় জিমেটে থাকবে বা এক্সাম বেদায় থাকবে বা হচ্ছে টেক্সট বুকে থাকবে, টপারে থাকবে, ব্রেনলিতে থাকবে, সাওয়ালে থাকবে, হ্যাঁ বাইজুসে থাকবে, অনেকগুলা মোটামুটি আট দশটা ওয়েবসাইট পাবেন যেখানে এই ম্যাথগুলো পাবেন। সো এক একটার অ্যাপ্রোচ কিন্তু এক এক রকম, প্রত্যেকটা জায়গায় যে সেম অ্যাপ্রোচে সলভ করা তা হয় না, অনেকগুলো অ্যাপ্রোচে সলভ করা থাকে। আপনি যদি কোরায় যান, কোরায় গেলে সবচাইতে বেস্ট কি হয় যে কোরাতে দশটা আনসার বা এরকম বেস্ট বেস্ট দশটা আনসার থাকে, একটা ম্যাথের দশজন দশ রকম ভাবে সলভ করে, ওইটা দেখলে আপনার জন্য আপনি কোনটা বুঝতে পারতেছেন বা আপনার ব্রেন যেভাবে ওয়্যার করা আর অন্য একজন একটা সলভ দিয়েছে সেটার সাথে হয়তো বা রেজোনেন্স হয়ে গেল, মিলে গেল, তখন কিন্তু আপনি ওই ম্যাথটা আর কি খুব ইজিলি আর কি বুঝতে পারবেন আর কি। একটু সময় লাগবে, আপনাকে একটু এক্সপ্লোর করতে হবে, ঘাটাঘাটি করতে হবে, বাট এইভাবে একটা ম্যাথ শিখলে ওই প্যাটার্নের আরো দশটা ম্যাথ আপনি ইজিলি সলভ করতে পারবেন। সো এই ঘাটাঘাটিটা অবশ্যই ওয়ার্থ it. আচ্ছা, আমি প্রথম যে ওয়েবসাইটটা সেখানে দেখাই। এখানে ডটনেটের একটা সুবিধা আছে যে ওরা হচ্ছে ম্যাথের যে এক্সপ্লেনেশনটা আছে, টেক্সট সলিউশন, এটা কিন্তু খুবই ডিটেলসে, মানে এখানে যদি আপনি দেখেন, আপনি একদম ম্যাথ যদি নাও বুঝতে পারেন, হ্যাঁ একেবারে যদি মানে প্রথম থেকে শুরু করেন, তারপরও এখানে এত ভেঙে ভেঙে করা আছে জিনিসগুলো, একবার রিডিং দিলে এন্ড খুব একটু আস্তে আস্তে করে মানে বুঝে বুঝে পড়লে ম্যাথটা খুব সহজেই আপনি সলভ করতে পারবেন। কারণ এখানে দেখেন একটা ম্যাথের কিন্তু ষাটটা স্টেপ করা আছে, হ্যাঁ ষাটটা স্টেপে কিন্তু ম্যাথটা করে দেওয়া আছে। আর এরপরও যদি না বুঝতে পারেন তাহলে
Question is, a tradesman gives four percent discount on the mark price and gives one article free for buying every fifteen articles and thus gains thirty-five percent. The mark price is above the cost price by how much? Okay, तो देखिए सपोज करते हैं जो कॉस्ट प्राइस है हर आर्टिकल का वो है रुपीज वन हंड्रेड, तो यह है rupees one hundred per article. ठीक, तो टोटल कितने आर्टिकल्स हैं, तो देखिए फिफ्टीन आर्टिकल्स तो ये सेल करें और वन आर्टिकल फ्री दे रहा है, तो हमें काउंट करना होगा cost price of sixteen article.
তো যাই হোক, এই ম্যাথ আপনার এখানে পুরোটা আমি দেখাচ্ছি না, আপনারা চাইলে হচ্ছে এটা এখানে এসে দেখে নিতে পারেন। তো আমার এখানে এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনি ফার্স্টে হচ্ছে একটা ম্যাথ গুগলে সার্চ করলেন, তারপরে হচ্ছে আপনার যেটা যে প্রসেসে বা যে অ্যাপ্রোচে করা আছে, যে অ্যাপ্রোচটা পছন্দ হচ্ছে বা যে অ্যাপ্রোচটা আপনার জন্য সুইটেবল, সেইটা সেই অনুযায়ী আপনি সলভ করে নিলেন। এতে করে আপনি মোটামুটি একসাথে আট দশ ধরনের অ্যাপ্রোচ বা একটা ম্যাথের পাঁচ সাত ধরনের অ্যাপ্রোচের সাথে পরিচিত হচ্ছেন, যেটা অবশ্যই এক্সাম হলে আর কি অনেক বেশি কাজে লাগবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটাতে ডট নেটে এখানে হচ্ছে আর এস আগারওয়ালের প্রফিট লসের কিন্তু আরও বিভিন্ন ম্যাথ আছে, হ্যাঁ রিলেটেড মানে সেম টাইপের অনেকগুলো ম্যাথ দেওয়া আছে। তো যেগুলো সবগুলো আপনি ভিডিও দেখতে পারেন বা ভিডিও না দেখলেও হচ্ছে এই ম্যাথগুলোর হচ্ছে টেক্সট সলিউশন দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। কিছুগুলোর হচ্ছে ভিডিও দেখে নিলেন। অ্যান্ড সব ম্যাথ আসলে করার দরকারও হয় না, এখানে হয়তো বা অনেকগুলো ম্যাথ আছে, আপনি সেম টাইপের দুই তিনটা চারটা পাঁচটা ম্যাথ করলে আরো পঞ্চাশটা ম্যাথ পারার কথা। সো এখানে সবগুলো ম্যাথই যে করতে হবে সেরকম বিষয়টা না, আপনি জাস্ট আপনার মতন করে যেগুলো মনে হবে যে আপনি একটু দেখে নেওয়া দরকার সেগুলোর হচ্ছে ভিডিও সলিউশনটা দেখে নিলেন, এই আর কি। আর এখানে এটা ছাড়াও বাকি এই সেম ম্যাথটা আরো টপার, তারপরে টেক্সট বুক, বাইজুস, আরো বিভিন্ন ওয়েবসাইটে সেম ম্যাথ আছে। এখানে আরো বিভিন্ন ধরনের অ্যাপ্রোচ যদি আপনার পছন্দ না হয় একের পর এক একটু এক্সপ্লোর করতে পারেন, এতে করে দেখা যাচ্ছে আপনার ম্যাথগুলো সম্পর্কে আরো একটু ডিটেলস আর কি জানতে পারবেন। অ্যান্ড যত এক্সপ্লোর করবেন আসলে টাইম কনজিউমিং হলেও জিনিসগুলো আপনার হচ্ছে ম্যাথের বেসিকটা আর কি ডেভেলপ করতে সহায়তা হবে। আর একটা ম্যাথ আগেও
বলেছি, আবার একটু রিপিট করি যে এক্সাম হলে সাপোজ আপনি কোনো ম্যাথ রিটার্নের আর কি, আমি রিটার্নের কথা বলছি, এটা রিটার্নে বেশি হয়, করতে যেয়ে আটকে গেলেন অ্যান্ড আপনি হচ্ছে শেষ করতে পারছেন না, তখন আপনার কাছে যদি alternate two, alternate three, alternate four থাকে, অর্থাৎ ভ্যারাইটিস অ্যাপ্রোচ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একভাবে করতে যেয়ে আটকে গেলেও আপনি অন্য একটা অ্যাপ্রোচে, অন্য একটা অল্টারনেটে কোনো না কোনোভাবে কিন্তু ম্যাথটা সলভ করে দিয়ে আসতে পারবেন। তো এটা একটা হিউজ অ্যাডভান্টেজ, যার কারণে হচ্ছে এই কোনো ম্যাথ নিয়ে যদি বুঝতে প্রবলেম হয়, এইভাবে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে যদি আপনি শেখেন, আপনি একদম ভেতর থেকেই হচ্ছে ম্যাথটাকে ফিল করতে পারবেন অ্যান্ড ম্যাথের ওই বেসিকটা আপনার ডেভেলপ হয়ে যাবে। অ্যান্ড একটা ম্যাথের বেসিক দিয়ে আমার মনে হয় যে দশটা ম্যাথ আসলে ইজিলি সলভ করা যায়। তো ম্যাথ ব্যাপারটাই হচ্ছে এমন যে আপনার যে একশোটা ম্যাথ থাকলে একশোটাই ম্যাথ করতে হয় না, জাস্ট টেন পার্সেন্ট ম্যাথ করলেই বাকি নাইনটি পার্সেন্ট ম্যাথ আপনি মানে ওই বেসিকটা একবার ডেভেলপ হয়ে গেলে করে দিয়ে আসতে পারবেন। তো এটা ছিল আমাদের ম্যাথ রিলেটেড কথাবার্তা। আমরা হচ্ছে একটু ইংলিশ রিলেটেড কথাবার্তা বলি, যে আমাদের ব্যাংকের ইংলিশের ক্ষেত্রে আমরা জানি যে যে মুখস্থ পার্টগুলো আছে, যেমন vocabulary, synonym, antonyms, analogy, idiom, phrase, phrasal verb, one word substitution, তারপরে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেন্টেন্স কমপ্লিশন, এই জিনিসগুলো হচ্ছে বেশি আসে, মানে মুখস্থ রিলেটেড জিনিসগুলো। যদিও ফ্রেজাল ভার্বটা পড়লে আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা অটোমেটিক্যালি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, কারণ ফ্রেজাল ভার্বের অনেক কিছুই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের টপিকটা কভার করে। তো এই যে মুখস্থ পার্টগুলো বললাম, এত কিছু, তো এত কিছু তো আলাদা করে যদি পড়তে চান, শুধু ভোকাবুলারি পড়লে হচ্ছে দশ হাজার ওয়ার্ড বা চাইলে পড়া যায়, বাট এত তো দরকার হয় না। আপনার তো ব্যাংক পাশ করতে হবে, আপনার তো হচ্ছে এই জিনিসগুলোতে পিএইচডি বা এক্সপার্ট হওয়ার দরকার নাই। সো হচ্ছে ভোকাবুলারি হোক বা অ্যানালজি হোক, ইডিয়ম ফ্রেজ হোক, প্রত্যেকটারই হচ্ছে ভোকাবুলারির কথা যদি বলি, পাঁচশোটা যদি আপনি হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডস পড়েন সেটা হচ্ছে মোর দ্যান এনাফ। হ্যাঁ, তো এটার আপনি অনেকগুলো জায়গা থেকে অনেকগুলো সোর্স থেকেই পড়তে পারেন, বাট আমার কাছে মনে হয় যে এটার জন্য প্রিভিয়াসের যে ইয়েগুলো আছে সেটা যদি আপনি চারটা অপশান সহ চারটা অপশান একটু অ্যানালাইসিস করে ক্রস চেক করে পড়েন, সেটাই হচ্ছে এনাফ হবে আর কি। পাঁচ বছরের বিগত পাঁচ বছরের এফবিএস ফ্যাকাল্টি হোক বা হচ্ছে সিটিআই হোক বা আর্টস ফ্যাকাল্টি হোক বা বিআইবিএম হোক, যারাই পরীক্ষা নিয়েছে, কারণ আমাদের নেক্সট যে সিনিয়র অফিসার পরীক্ষাগুলো বা নেক্সটের যে ব্যাংকের পরীক্ষাগুলো হবে, এটা হচ্ছে কে নিবে, কে টেন্ডার পাবে এখন পর্যন্ত ঠিক হয় নাই। সো আপনাকে সব ফ্যাকাল্টিরই জাস্ট হচ্ছে আমি বলবো যে রিসেন্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেনগুলো চারটা অপশান সহ আপনি একটা খাতা করেন। আপনার কাছে যে বই আছে না কেন, এমিনেন্ট থাকুক বা প্রফেসরসের জব সলিউশন বই থাকুক বা হচ্ছে ওয়ান প্লাসের জব সলিউশন বই থাকুক, এনিথিং, যে কোনো বই থাকলেই হবে। প্রিভিয়াস পাঁচ বছরের কোশ্চেনগুলো, এই মুখস্থ পার্টগুলো ইংলিশের চারটা অপশান সহ আপনি চ্যাপ্টার দেবেন, ভোকাবুলারি চ্যাপ্টার দেবেন, অ্যানালজি চ্যাপ্টার দেবেন, ইডিয়ম ফ্রেজের চ্যাপ্টার দেবেন, ফ্রেজাল ভার্বের চ্যাপ্টার দেবেন, ওয়ান ওয়ার্ড, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেন্টেন্স কমপ্লিশন, এই চ্যাপ্টারগুলো আলাদা আলাদা থাকবে আপনার খাতায়। অ্যান্ড প্রিভিয়াস যতগুলা আপনি পাঁচ বছরের মধ্যে এই রিলেটেড কোশ্চেনগুলো পাবেন চারটা অপশান সহ, ওইখানে এই সিনোনিম হোক বা অ্যানালজি হোক, প্রত্যেকটা অপশান চেক করে করে নোট করে ফেলবেন আর কি। প্রত্যেকটা চারটা অপশানে যেহেতু ইম্পর্টেন্ট, আপনার ওই চ্যাপ্টারের আন্ডারে এই জিনিসগুলোর হচ্ছে নোট থাকতে হবে। তো এতে করে কী হবে, আপনার ইংলিশের একটা ইনটিউশন তৈরি হবে, হ্যাঁ, একটা সিক্স সেন্স গ্রো করবে। আর যখনই আপনার একটা ইংলিশের ক্ষেত্রে একটা ইনটিউশন তৈরি হয়ে যাবে, এই এই ইনটিউশন তৈরি হওয়াটাই হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। অ্যান্ড বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ করলেই ব্যাখ্যা সহ আমার মনে হয় এটা তৈরি হবে। তো এই পর্যন্তই আজকের আমাদের আসলে আর লেন্দি না করি আলোচনাটা ব্যাংকের ম্যাথ এবং ইংলিশ নিয়ে এই পর্যন্তই ছিল। আমরা পরবর্তী আলোচনায় বাংলা, তারপরে হচ্ছে জিকে পার্টটা, ব্যাংকের ব্যাংকের আইসিটি পার্টটা, এগুলো নিয়ে ইনশাল্লাহ কথাবার্তা বলবো। আজকের আলোচনা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।